অহংকারী করে টাকা নিয়ে, মানুষ অহংকারী করে সম্পদ নিয়ে, মানুষ অহংকারী করে জমি জায়গা নিয়ে, মানুষ অহংকারী করে গাড়ি বাড়ি নিয়ে, মানুষ অহংকারী করে সুন্দর চেহারা লইয়া, মানুষ অহংকারী করে তার বাপ দাদাদের বড় বংশের পরিচয় দিয়ে। কিন্তু যত নিয়ামত আল্লাহ পাক দান করেছেন এগুলো কোনো মানুষের দেওয়া না, কোনো মানুষের দেওয়া না, এইগুলো দান করেছেন একজন, জোরে চিল্লায় বলো তিনি কে? সুতরাং অহংকারী যদি কেউ করে তাহলে উনি পারে, আমরা পারি না। অহংকারী কোনো বান্দার দ্বারা মানায় না, অহংকারী কোনো গোলামের দ্বারা মানায় না। আমি বান্দা অহংকারী করতে পারি না, তাকাব্বুরি আমি বান্দার দ্বারা মানায় না, আপনার দ্বারাও তাকাব্বুরি অহংকারী বিন্দু পরিমাণে মানায় না, কারণ অহংকারী করতে পারে না আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে জানায় দেন, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা ওয়াযাবতুহু ফিন নার। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে জানায় দেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমি আল্লাহর চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বড়ত্ব তাকাব্বুরি আমি আল্লাহর লুঙ্গি। ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা, কেউ যদি আমি আল্লাহর চাদর এবং লুঙ্গি নিয়ে যদি টানাটানি করে, ওয়াজাবতুহু ফিন্নার, আমি আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ জাহান্নামীদের অন্তর্ভুক্ত বানায় দেব। চিল্লায়ে পড়েন নাউজুবিল্লাহ। এই জন্য অহংকারী আমার দ্বারা মানায় না, তাকাব্বুরি আমার দ্বারা মানায় না, অহংকারী বান্দা কারোর দ্বারা মানায় না। সব কিছু দিলেন আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, গোটা পৃথিবীর মালিক হলেন আমার আল্লাহ। যদি অহংকারী করতে পারে তাহলে একজন পারে, জোরে বলেন তিনি কে? এই জন্য ইবাদুর রহমানের গুণের পরিপূর্ণ আমাদের গুণান্বিত হওয়া লাগবে। ইবাদুর রহমান যে ব্যক্তি দাবি করবে ওই ব্যক্তি নামাজের ক্ষেত্রে পরিপূর্ণ বিনয় হয়ে নামাজ পড়বে। ইবাদুর রহমান যে দাবি করবে ওই ব্যক্তি দুনিয়ার কোনো কাজকর্ম করার ক্ষেত্রে পরিপূর্ণ বিনয় হয়ে হয়ে কাজ করবে। বড়দের সাথে কথা বলবে বিনয় হয়ে পরিপূর্ণ কথা বলবে, ছোট্টদের সাথে কথা বলবে বিনয় হয়ে পরিপূর্ণ কথা বলবে। কারোর কোনো আদেশ করার ক্ষেত্রে বিনয় হয়ে আদেশ করবে, গরম ভাষায় কর্কশ ভাষায় আদেশ করবে না। কারোর কোনো নিষেধ করবে, নিষেধ করার ক্ষেত্রে পরিপূর্ণ বিনয় হয়ে হয়ে পরিপূর্ণ নিষেধ আল্লাহর বান্দা করবে। কারণ আল্লাহ পাক দেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ইবাদুর রহমান যে দাবি করবে তার এক নাম্বার গুণ হলো বিনয় হয়ে জমিনের ভিতরে চলাফেরা করবে। ইবাদুর রহমান দান করার ক্ষেত্রে বিনয় হয়ে দান করবে। ইবাদুর রহমান যে ব্যক্তি দাবি করবে প্রতিটা আমলের ক্ষেত্রে পরিপূর্ণ বিনয় হয়ে যাবে। ইবাদুর রহমান প্রতিটা কাজকর্মের ক্ষেত্রে পরিপূর্ণ ভদ্রতার পরিচয় দেবে। ইবাদুর রহমান কখনো অভদ্রতার পরিচয় বান্দা দেবে না, দেবে না, দেবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে জানায় দেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা কাযাফতুহু ফিন নার। যেই ব্যক্তি অহংকারী করবে, তাকাব্বুরি করবে, আমি আল্লাহ তাআলা কাযাফতুহু ফিন্নার, তাকে জাহান্নামীদের অন্তর্ভুক্ত বানায় দেব। তাহলে কি বুঝাইলাম, আপনারা আমি কি কখনো অহংকারী করতে পারবো নাকি? কখনো তাকাব্বুরি করতে পারবো না? না, কখনো অহংকারী করতে পারি না। কখনো তাকাব্বুরি বান্দা আমার দ্বারা শোভা পায় না, আপনার দ্বারাও শোভা পায় না। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার ভিতরে তাকায় দেখে কত মানুষ টাকা পাইয়া পরিপূর্ণ অহংকারী করে, তাকাব্বুরি করে। কত মানুষ ক্ষমতার চেয়ার পেয়ে তাকাব্বুরি করে, অহংকারী করে। কত মানুষ গাড়ি বাড়ি পাইয়া অহংকারের অবিচল চালায় দেয়। দুনিয়ার ভিতরে কাউকে কোনো মূল্যায়ন করে না। জমিনের ভিতরে এমন মানুষ আছে, ছোট্টবেলায় বাপ দাদা অনেক কষ্ট করে মানুষ করেছে, পরের বাড়িতে কাম করে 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 মানুষ করেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য এক পর্যায়ে তাকে অধিক পরিমাণে সম্পদের মালিক বানায় দিল। ওই গরিব বান্দা আল্লাহ তাআলা ধনী বানায় দেওয়ার পরে, এখন ধনী হওয়ার পরে আর গরিবদেরকে মূল্যায়ন করে না, এমন মানুষ সমাজে আছে না? না। এই জন্য আপনি যদি ইবাদুর রহমান দাবি করেন, তাহলে এক নাম্বার আপনার গুণ হবে পরিপূর্ণ মানুষকে মূল্যায়ন করা লাগবে, মানুষকে সম্মান করা লাগবে। পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন পরিপূর্ণ তাকাব্বুরি করা যাবে না, তাকাব্বুরিদের অন্তর্ভুক্ত বিন্দু পরিমাণে হওয়া যাবে না, কোন বিন্দু পরিমাণে অহংকারী করা যাবে না, বরঞ্চ জমিনের ভিতরে চলার ক্ষেত্রে বিনয় হয়ে হয়ে চলা লাগবে, নিজেকে ছোট্ট মনে মনে করে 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 চলা লাগবে। আমি বান্দা কিছু না কিছু না, আমি বান্দার যা আছে সব হলেন আমার আল্লাহ।
মানুষ যখন মৃত্যুবরণ করে, যে ব্যক্তি কোটি কোটি টাকার মালিক সেও তো একদিন মৃত্যুবরণ করে কি করে না? যেই ব্যক্তি ফকির, এক পয়সাও তার কোনো পুঁজি নাই, তিন বেলা সুন্দরভাবে খাইতে পারে না, সেও তো একদিন মৃত্যুবরণ করে, করে কি করে না? ধনী ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, সম্পদগুলো কি তার সাথে যায়? যায় না। যদি অসহায় গরিব ব্যক্তি সে মৃত্যুবরণ করে, তার সাথেও কিছু যায় না। সুতরাং মাঝখানে এই দুনিয়ার সেই লম্বা হায়াত আল্লাহ পাক দান করলেন, এটা হলো আল্লাহ পাক পরীক্ষার জন্য দান করলেন। কিসের জন্য বলেন? পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আল্লাহ তাআলা কাউকে ধন সম্পদ, গাড়ি বাড়ি এগুলো না দিয়েও পরীক্ষা করে। আল্লাহ পাক দেখে আমি যে আমার এই বান্দা, আমার এই গোলামকে সম্পদ দান করেছি, সে কি এই সম্পদগুলো পাওয়ার পর আমি আমি আল্লাহকে সে কি ভুলে যায় নাকি স্মরণ রাখে? কারণ মানুষ অনেক সময় আছে গরিব থাকাকালীন নামাজ পড়ে, ইবাদত বন্দেগী সব করে, সম্পদ হয়ে গেলে মসজিদ আর চেনে না। আছে না নাই? আরো জোরে বলা লাগবে, আছে না নাই? আছে। আবার অনেক মানুষ আছে এক সময় অনেক সম্পদ ছিল, তখন আল্লাহর ইবাদত করত, আল্লাহর জিকির আজকার সব করত, কিন্তু যখন অসহায় হয়ে যায়, গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, তখন আল্লাহকেও ভুলে যায়। আছে না না? আছে। তাহলে বুঝলাম কি, আল্লাহ তাআলা কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আল্লাহ পাক কাউকে সম্পদ না দিয়েও পরীক্ষা করে। যে ব্যক্তির সম্পদ দিয়েছে সে কি সম্পদ নিয়ে অহংকার বড়াই তাকাব্বরি করতে পারবে? পারবে। কারণ অহংকার এটা আমাদের দ্বারা মানায় না। অহংকার যে করবে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। যেমন ইবলিস অহংকারী করার কারণে পরিপূর্ণ ধ্বংস হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানায় দেন, ওয়াইজ ক্বালা, হে পয়গম্বর, আপনি ওই সময়ের কথা স্মরণ করুন যেই দিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলাম, রব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, হে ফেরেশতারা তোমরা সকলে আদমকে পরিপূর্ণ সিজদা করো, আদম নবীকে তোমরা সিজদা করো।
সকল ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস সিজদা করলো না। ইবলিস পরিপূর্ণ অস্বীকার করলো, আবা পরিপূর্ণ অস্বীকার করলো, ওয়াস্তাকবার পরিপূর্ণ নিজের ভিতরে তাকাব্বুরি করলো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে কানা মিনাল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত বানায় দিল। চিল্লায়ে পড়েন নাউজুবিল্লাহ। ইবলিসের অনেক আমল ছিল, ইবলিস অনেক জ্ঞানী ছিল, কিন্তু আল্লাহর আদেশ না মানার কারণে পরিপূর্ণ কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিল, এ ইবলিস, কে তোকে আমি আল্লাহর আদেশ মানতে নিষেধ করলো? কে তোকে আমি আল্লাহর আদেশ মানতে পরিপূর্ণ মানা করে দিল? ইবলিস জানায় দেন, কলামা মানাকা আল্লাহ তাসজুদা ইজা আমারত। ও আল্লাহ, আমারে কেউ নিষেধ করে না, আমারে কেউ মানা করে নাই, তোকে তোরে মানা করলো। ইবলিস জানায় দিল, মালিক, আমারে কেউ মানা করে নাই, আমারে কেউ নিষেধ করে নাই, আমার নিষেধ করেছে আমার বিবেক, আমার মানা করেছে আমার ব্রেন, আমার নফস আমাকে নিষেধ করলো। কি কারণে তোকে নিষেধ করলো? ইবলিস জানায় দিল, আল্লাহ, ক্বালা আনা খায়রুম মিন, আমি হলো আদমের থেকে উত্তম। এইটা পরিপূর্ণ ইবলিস জানায় দিল। কেমনে উত্তম জানায় দাও? ইবলিস জানায় দিল, মালিক, খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। ইবলিস জানায় দিল, মালিক, আপনি আদমকে বানাইছেন মাটি দিয়ে, আর আমি ফেরেশতাকে আপনি বানাইছেন আগুন দিয়ে। একটু বলেন না, মাটির তৈরি আদমকে আগুনের তৈরি ফেরেশতা কেমনে সিজদা করে? মাটির গুণ হলো ছেড়ে দিলে নিচেই চলে যায়, আগুনের গুণ হলো ছেড়ে দিলে ওপরে চলে যায়। তাহলে বোঝা গেল আগুনের সম্মান অনেক বেশি। সুতরাং আমি ওই মাটির নিচেই থাকা মাটির আদমকে আমি কেমনে সিজদা করব? আমি তো আগুনের দ্বারা তৈরি, আমি আদমকে কখনো সিজদা করতে পারি না। আল্লাহ পাক জানায় দিল, হয় ইবলিস, এক নম্বরে আবা পরিপূর্ণ অস্বীকার করলি, দুই নম্বরে ওয়াস্তাকবার পরিপূর্ণ তাকাব্বুরি করলি। অহংকার এবং তাকাব্বুরি করার কারণে ওয়া কানা মিনাল কাফিরিন, আমি আল্লাহ তোকে কাফেরদের অন্তর্ভুক্ত বানায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও ইবলিস, তুই অহংকার করার কারণে নিজেকে বড় মনে করার কারণে তোর জীবনের সব আমলগুলো পরিপূর্ণ ধূলিসাৎ আমি আল্লাহ করে দিলাম, তোর একটা আমলও তোর কোনো কাজে লাগবে না। ও আল্লাহর বান্দারা, তাহলে অহংকারী করার কারণে ইবলিসের আমল যদি ধ্বংস হয়ে যায়, আমি মেসবাহ উদ্দিনের জীবনে তো এত আমল কখনো আমি করতে পারি নাই। ইবলিস তো সর্বপ্রথমে ছিল ফেরেশতা, যার আমলের কোনো কমতি নাই, যার ইবাদতের কোনো ঘাটতি ছিল না, আমলের কোনো ঘাটতি ছিল না। এত পরিমাণে ইবাদত ইবলিস করত, কিন্তু একটা ইবাদতও কাজে লাগে নাই, একটা আমলও কোনো কাজে লাগবে না। পরিপূর্ণ আমার আল্লাহর আদেশ অস্বীকার করার কারণে, ওয়াস্তাকবার পরিপূর্ণ তাকাব্বুরি করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত বানিয়ে দিলেন কে? সুতরাং আমার দ্বারা অহংকারী মানায় না, আপনার দ্বারা অহংকারী মানায় না। আপনিও যদি অহংকারী করেন ইবলিসের পরিণতি আপনার হয়ে যাবে, আমিও যদি অহংকারী করি আমার পরিণতি ইবলিসের মতো হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, এই জন্য অহংকারী বান্দা করা যাবে না, যাবে না। নিজেকে বড় মনে বান্দা করা যাবে না, যাবে না। কখনো তাকাব্বুরীদের অন্তর্ভুক্ত বান্দা পরিপূর্ণ হওয়া যাবে না, যাবে না। নিজেকে বিনয় বানায় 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 নম্রতার পরিচয় দিয়ে দিয়ে জমিনের ভিতরে চলা লাগবে। ও আল্লাহ, আমাদের সকলকে আপনি বিনয়ী বানায় দেন, বলেন আমিন। বিনয়ী হওয়ার দরকার আছে না নাই? আদেশ কি আমার না আল্লাহ? আরো জোরে বলেন কার? আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ নিষেধ মানার ক্ষেত্রে কখনো কোনো যুক্তি তর্ক চলে না। ইবলিস আল্লাহর আদেশ না মেনে ইবলিস উল্টা যুক্তি দিচ্ছে। কি যুক্তি দিচ্ছে? আল্লাহ, তুমি আদমকে বানাইছো মাটি দিয়ে, তুমি আদমকে বানাইছো মাটি দিয়ে, আর আমি ফেরেশতাকে তুমি বানাইছো আগুন দিয়ে, আমি কেমনে ওই আদমকে সিজদা করি? যুক্তি দিচ্ছে ইবলিস। আমাদের সমাজে অনেক মানুষ আছে, নামাজের কথা বললে, ইবাদত বন্দেগীর কথা বললে যুক্তি তর্ক করে, আছে না নাই? আছে না নাই? যুক্তি দেয়, খালি যুক্তি দেয়। কিন্তু না, যখন দেখবেন যে আল্লাহর আদেশ, সেখানে কোনো যুক্তি চলবে না। যখন দেখবেন আল্লাহর নিষেধ, কোনো যুক্তি তর্ক চলবে না। কোনো যুক্তি কোনো তর্ক ছাড়াই আল্লাহর আদেশ নিষেধগুলো পরিপূর্ণ মেনে নেওয়াই হলো একজন ইবাদুর রহমানের গুণ। আমরা সকলে ইবাদুর রহমান হতে চাই কি চাই না? আমরা সকলে আল্লাহর খাঁটি বান্দা হতে চাই কি চাই না? সকলেই আমরা আল্লাহর খাঁটি বান্দা হতে চাই।
তাহলে দুইটা গুণের কথা বললাম, কয়টা? এক নাম্বার হলো বিনয় হয়ে চলা লাগবে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এক নম্বরে বিনয় হয়ে চলা লাগবে। দুই নম্বরে তাকাব্বুরি করা যাবে না, অহংকারী করা যাবে না। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক জানায় দেন, ইবাদুর রহমান যারা হইবে তারা মানুষের কখনো গালিগালাজ করবে না। ইবাদুর রহমান যারা হইবে তারা মানুষের সাথে কখনো ঝগড়ায় তারা লিপ্ত হবে না। ইবাদুর রহমান যারা দাবি করবে, কেউ কাউকে কেউ তাকে গালি দিলে পাল্টা গালির জবাব সে কখনো দিবে না। ইবাদুর রহমান কেউ যদি তার বাজে কথা বলে, পাল্টা বাজে কথা বলে সে প্রতিশোধ করবে না। এইটা হলো ইবাদুর রহমানের গুণ। ও আল্লাহর বান্দারা, আজকে আমাদের ভেতরে তাকায় দেখেন, আপনার কেউ একজন চিমটি দিয়ে দিয়েছে, আপনি আর একটাও চিমটি দিলেন, এটা ইবাদুর রহমানের গুণ হতে পারে না। বরঞ্চ কেউ যদি আপনারে গালি দেয়, পাল্টা গালি আপনি দিতে পারবেন না। আল্লাহ পাক জানায় দেন, কেউ যদি তোমাকে গালি দেয়, কেউ যদি তোমাকে আঘাত করে, তাহলে তুমি জানায় দাও কলু সালাম, কলু সালাম। কেউ যদি তোমাকে গালি দেয় তাহলে তুমি তাকে সালাম দিয়ে দাও। কেউ যদি তোমাকে আঘাত করে, পাল্টা আঘাত করতে যাবে না, বরং বিনয়দের অন্তর্ভুক্ত পরিপূর্ণ তোমাকে হওয়া লাগবে। নিজেকে পরিপূর্ণ ছোট্ট মনে মনে করে করে বান্দা চলা লাগবে। এইটা হলো ইবাদুর রহমানের গুণ। ও আল্লাহর বান্দা, এই গুণের অধিকারী তো ছিলেন আমাদের পয়গম্বর রহমাতুল লিল আলামিন।